নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। জানেন, আজকে ভোর 4:30 থেকে আমাদের এইদিকে কারেন্ট নেই, পুরো অন্ধকার। অ্যালার্ম দেওয়া ছিল 4:30টায় উঠেছি, তো কারেন্ট নেই, কী করবো, টর্চ টিপে গেটটা খুললাম আর রেডি হয়ে গেলাম। আমি একটু হাঁটতে যাব, তো দেখা হয়ে গেলো মাঝ রাস্তায় আমার এক জায়ের সঙ্গে। তো দুজনেই হাঁটতে গিয়েছিলাম। উনি রোজ যায়, আমি তো রোজ যাই না। আর আমি আজকে একজনের একটা কাজের উদ্দেশ্যে গিয়েছিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই একটু মা লক্ষ্মীকে ধান দেবো ইচ্ছে আছে। গতকাল বিকেলে এসছিলাম, যাদের জমিন তাদের আমি বলে দিয়ে গেছিলাম যে আমি এক আঁটি ধান নেব বলে। তো ওনারা হ্যাঁ বলেছে, কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিলো বলে আমি আর গতকাল নিয়ে যাইনি। আজ ভোরবেলা এসেছি ধান নিতে। তো এই ধান নিয়ে গিয়ে বাড়ির সমস্ত কাজ শুরু করব। আর দেখো এখানটায় কি জঙ্গল, ভয়ে ভয়ে নেবে অল্প ধান নিয়ে আমি আবার রাস্তায় উঠে পড়লাম। প্রকৃতির মাঝে এক টুকরো সূর্য মামাকে কি সুন্দর লেগেছে দেখো, যেন দেখো কেউ যেন রং তুলি দিয়ে এঁকে দিয়ে গেছে। আহ, বাড়ি চলে এলাম। আমার ছাদের ঘরের যে উত্তর দিকে জানালা আছে, ওই জানালা খুললেও ওই ধান বাগানটা দেখা যায়, আমি যেখান থেকে ধান নিয়ে এসেছি। আর দেখো এখানে প্রকৃতিকে এত সুন্দর লেগেছে, সবুজে সবুজে মোড়া। আমার ভোরবেলা জানালা খুলে আমি অনেকক্ষণ এইদিকে তাকিয়ে থাকি, আমার ভালোও লাগে। আর ছেলের যেহেতু আজ ছুটি আছে, তাই পড়ানোর চাপটা বেশি নেই, বেশিরভাগ তো পড়াটা হয়ে আছে, তাই দেরি করে কাজ শুরু করেছি। দেরি করে মানে অনেকটাই দেরি হয়ে গেছে জানো, 7টা এখন বাজে। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই আমি সব উপর নিচ মুছি, আর প্লাস এই সামনেটা আমি নাতা দিয়ে দিই। নাতাটা আমি রোজ দিই না, শুধু বৃহস্পতিবার রবিবার করে দিই। আর আমার উপরের ঘরে তো জানো তোমরা বেশি ব্যবহার করি না, শুধু আমরা ঘুমোতে আসি, তাই সপ্তাহে 3 দিন নাতাটা দিই। তো বাড়ির সমস্ত কাজ করে আমি চান করে রেডি হয়ে গেলাম পুজোর জোগাড়ের জন্য। ঠাকুরমশাইয়ের আসার টাইমও হয়ে গেছে, আগে আমি গোপাল সেবা দেবো, তারপর ঠাকুরমশাই এলে মা লক্ষ্মীর পুজো করবে, আমি শুধু জোগাড় করে রেখে দেবো। আর আমার বাগানে এই যে আম গাছটি দেখছো, এটা কিন্তু আমি আম খাওয়ার জন্য লাগিয়ে রাখিনি। যেহেতু প্রতি বছর অঘ্রাণ পৌষ মাসে মাকে ঘট বসিয়ে পুজো দেওয়া হয়, তাই কোথায় যাব আনতে আম শাখা, তাই বাগানে ছোট্ট একটা আম গাছ বসিয়ে রেখেছি, যাতে সহজেই আম শাখা পাওয়া যায় পুজোর সময়। পান গাছও আমি বাগানে লাগিয়ে রেখেছি, কিন্তু পান গাছটা না ঠিক মতো হতে চাইছে না। আর পুকুরের ওপারে আমার একটা জায়ের বাড়িতে অনেক পান গাছ আছে, তাই ওখান থেকে প্রতি বৃহস্পতিবারে আমি কয়েকটা পান নিয়ে আসি, কোনো অসুবিধা হয় না পানের জন্য।
তো যাই হোক না কেন চলো, আমার যখন বিয়ে হয় তখন থেকে আমি আমার বাবার বাড়ির নিয়ম অনুযায়ী মা লক্ষ্মীর পুজো করি। শাশুড়ি মাকে বেশি দিন কাছে পাইনি, তো আমাকে যে শ্বশুরবাড়ির নিয়মকানুন পূজা পদ্ধতি এসব যে শেখাবে তেমন আমি কিন্তু কাছে কাউকে পাইনি। তাই ছোটোবেলা থেকে আমি যেরকম শিখে এসেছি সেই অনুযায়ী পূজা করি, তাতে আমার কোনো অসুবিধা হয়নি। আর দেখো সবার পুজো পদ্ধতি কিন্তু এক নয়, মা পুজো পেলেই হলো, তাতেই মা। আমার পুজো জোগাড় হয়ে গেছে, আমার গোপাল সোনাকে আমি পুজো দিয়ে দিলাম, তারপর ঠাকুরমশাই এসে গেল, তাই পুজোটাও সেরে নেওয়া হলো। আর তারপর আমি একটু আলতা পরলাম, তাড়াহুড়োর মধ্যে আমি আগে আলতা পরার সময় পাইনি। দুপুরের খাবার খেয়ে মা ছেলে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর তোমাদের সঙ্গে দেখা হলো সেই বিকেল 4টের সময়। ছেলে খেলতে গেছে, আমি বিকেলের যত কাজ ছিল সব কমপ্লিট করে নিয়ে একটু রেডি হলাম। ওই ছেলে যে খেলতে গেছে ওই দিকে যাবো একটু, আর যাদের বাড়ি থেকে দুধ নিই আর ওদের মাইনেটা দিয়ে আসবো, আর দুধটা তো সঙ্গে নিয়ে আসবো। বিকেলবেলা আমি কোনো কাজ রাখি না, কারণ দুপুরের আগে আমি সব কাজ সেরে নিই, তাতে আমার অনেকটা সুবিধা হয়, আমি অনেকটা সময় পাই নিজেকে সময় দেওয়ার জন্য। যাই হোক চলো, আর টাকাটা নিয়ে টিফিন কারিটা নিয়ে যাই, ছেলে খেলছে ওখানে একটু বসবো, একটু গল্প করে আর দুধটা নিয়ে আবার দুজনে চলে আসবো। দুদিনে হয়ে গেছে, ছেলে ওখানে খেলছে, সবাই মিলে একটু দেখি, তারপর খেলা শেষে ছেলেকে নিয়ে বাড়ি চলে আসবো। মন জানো ওদের খেলা দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কি ভালো লাগছে দেখো ওরা খেলছে সবাই মিলে। যেহেতু বৃহস্পতিবার তাড়াতাড়ি বাড়ি চলে এলাম, যেহেতু তাই সন্ধ্যা দিতে একটু দেরি হবে, তাই অনেক সময় লেগে যায় গো সন্ধ্যা দিতে। সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেলে ছেলেকে একটু দুধ বিস্কুট করে খাইয়ে দিয়ে ওকে পড়তে বসালাম। কালকে সায়েন্স আছে পরীক্ষা, তো ওকে পড়িয়ে, আর যেহেতু দুপুরবেলা সয়াবিন আলুর তরকারি আর ভাত হয়েছিল, ওই সয়াবিন আলুর তরকারি আছে আর রুটি করে নেবো রাতের খাবার। ব্যাস এই ছিল আজকের দিনটা, এভাবে মা ছেলে কাটালাম। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে, ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।